তো আমাদের পুরো মৎস্য জগৎ এখন ঘোরা শেষ, এখন বের হওয়ার পালা। এখন দেখতে হবে বাইরের পথ কোন দিকে, কোনো নির্দেশনা দেয়া আছে কিনা এখন খুঁজতে হবে। তো গেটের কাছে এসেই দেখি লেখা বাহির পথ এইদিকে, এইদিকে যাচ্ছি। যেতে আবার কিছু কথা চোখে পড়লো, লিখে রাখছে এখানে, সন্ত্রাস নয় জ্ঞান শক্তি। সুন্দর একটা কথা অবশ্যই। তো এখন যেহেতু এইদিকে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, তো বাহির হওয়ার জন্য আমরা এখন এদিকে যাব, এদিকে যাচ্ছি, দেখি কত দূর আমাদেরকে নিয়ে যায়। মনে হয় চলে আসছি বাহির পথ। হ্যাঁ, চলে আসছি, খুব কাছাকাছি। তো আমরা এখন বাইর হব, বাইর হয়ে গেলাম।